আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব কাঁচা আম আর মাছ দিয়ে মুহি বা ঘাটির তরকারি। প্রথমে আমরা মুহিগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর আমরা খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপর অন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। তারপর আমরা কেটে রাখা মাছগুলো দিয়ে 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা মুহি বা কচুর ঘাটিগুলো দিয়ে দিব। এখন আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পর আমরা এটিকে ভালো করে রান্না করে নিব। সবশেষে আমরা দিয়ে দিব কাঁচা আম আর ফ্রোজেন করা ধনিয়া পাতা। এখন আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে একটি বাটিতে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আম আর মাছ দিয়ে মুহি বা কচুর ঘাটির তরকারি। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।